নীতি নীতি উদয় সূর্য পূবালি আকাশে, আজ কেন গো উদয় সূর্য ওই না নদীর ঘাটে রে, পান জুড়াইছে তোমায় দেখা রে। ওগো পান জুড়াইছে তোমায় দেখা রে। ঘুরতে ঘুরতে আইলাম রে বন্ধু এই না পথ দিয়া, রূপ দেখিয়া হইলাম রে পাগল তোমার লাগিয়া রে, পান জুড়াইছে তোমায় দেখা রে। কোন গ্রামে থাকো গো কন্যা, কোথায় তোমার ঘর, কিবা নামটি মাতা পিতা, কিবা নাম তোমার গো, পান জুড়াইছে তোমায় দেখা গো। ও গো মন জুড়াইছে তোমায় দেখা গো।